হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে অম্বুবাচীর থার্ড ডে, সে উপলক্ষে আজকে মন্দির থেকে প্রসাদ এনেছি। আজকে আমি রান্না করিনি। আমাদের বাড়ির সামনেই রাম ঠাকুরের মন্দির আছে, আর সেখান থেকে আমরা দুটো ভোগ নিয়েছি। অনেকটা ভোগ দিয়েছে, কাজেই আমাদের এবেলা ওবেলা দুবেলাই হয়ে যাবে। কী কী দিয়েছে দেখি, কেননা প্রতিদিন একই রকম রান্না করে না, আলাদা আলাদা। এই যে ডাল দিয়েছে, মুগ ডাল, এই যে ছানার কোপ্তাকারি দিয়েছে, আর হচ্ছে ধোকার তরকারি। অনেকটা পরিমাণে দিয়েছে, একজনের পক্ষে এত তো খাওয়া সম্ভব না, তিনজনে মিলে খেলে তবে সম্ভব। আর দিয়েছে মিষ্টি হিসাবে পায়েস। আর আরেকটা ভাগে যে এনেছি সেটা হচ্ছে, এখানেও তাই আছে, একই আছে, এটা হচ্ছে মুগ ডাল। আর মানে রাতেও হয়ে যাবে, দিনেও হয়ে যাবে, দুবেলাই হয়ে যাবে। আমার আজকে রান্না করতে ইচ্ছেও করছে না, মন মেজাজ খুবই খারাপ, শরীর খারাপ, সবই একসাথে খারাপ হয়ে গেছে। এই যে পায়েসও দিয়েছে, আর দিয়েছে প্রসাদের মধ্যে অন্ন প্রসাদের মধ্যে দুরকম ভাজা, 4-5টা পটল, 5-6টা আলু গোল গোল করে ভাজা। এই দেখে নিন সুন্দর ছবি। আর আগে তো আম দুধ খেতে হয়, সেই সকালে আম দুধের ব্যবস্থাই করেছি, সবাই খাবে। আচ্ছা, আপনাদের ভোগ দর্শন করলেন, আমরা খেলাম। <laughs> লাইক, সাবস্ক্রাইব এসব করতে ভুলবেন না, কমেন্ট করবেন। আর আমাদের কিন্তু একদম বাড়ির সামনে রাম ঠাকুরের মন্দির, খুব সুন্দর মন্দির। আর আমরা প্রতিবারই এই অম্বুবাচীতে একটা দিন আমরা বা দুটো দিন আমরা প্রসাদ এনে সবাই মিলে খাই।